তো বন্ধুরা, এইভাবে যদি সারাদিন বৃষ্টি হতে থাকে, মনে হচ্ছে ঢাকা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হবে এবং মানুষের চলাচলের জন্য খুবই সমস্যা হবে। তার কারণ হচ্ছে ঢাকায় পানি চলাচল করা, পানি নিষ্কারণ খুবই কঠিন ব্যাপার, যেহেতু এটা শহর অঞ্চল, হুট করেই পানি সরে যাবে না। তো বন্ধুরা, এখানে একটা ভাবনার বিষয় হচ্ছে যে ঢাকা শহরে আমরা আছি, এখানে যদি এই অবস্থা হয়, যেহেতু আশপাশে কোনো নদী ততটা নাই, বুড়িগঙ্গা নদী প্লাস মেঘনা নদী অনেক দূরে, তো ঢাকার বাইরে যারা মানে উপকূলীয় অঞ্চলে রেমালের তাণ্ডবে কি অবস্থা আমি সেটা অনুভব করতেছি এবং ভাবতেছি কত ভাই, কত বোন, কত মা আজকে কষ্ট করতেছে। তো এই মুহূর্তে আমার একটা কথাই বলবো যে একমাত্র আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। তো আল্লাহর কাছে আমাদের বেশি বেশি দোয়া করতে হবে, আর সবসময় আল্লাহর কাছে পানা চাইতে হবে। আর বেশি বেশি করে আমরা যারা ঘর থেকে যারা একান্তি বেরোনোর কোনো দরকার নাই, সেহেতু আমরা বের হব না। তো বন্ধুরা, একটা বিষয় হচ্ছে কি, এর আগে আমাদের মাঝে আইলা গেছে, সিডর গেছে, আল্লাহ তাআলা আমাদের রক্ষা করছে। অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আসলে যাদের হয় তাদের কষ্টটা আসলে কেউ বুঝবে না। তো বিশেষ করে আমাদের যশোরে বাসা, আর আমার নানা বাড়ি যেহেতু বাগেরহাট, তো আমি আমার বাগেরহাটে ফোন দিয়েছিলাম। সেখানের অবস্থা বন্ধুরা খুবই খারাপ। আর আমাদের বাগেরহাটে আমি একটা জিনিস খেয়াল করছি যে একটু বৃষ্টি হলে জোক পানি এগুলো বেড়ে যায়। তো আমার আসলে একটা জিনিস মনে হয় কি, আমার একসময় ছোটোবেলায় আমিও একবার বন্যার পানিতে মাছ ধরছিলাম ঘরের ভিতরে। তো সেই জিনিসটা মনে উঠলে এখনও খারাপ লাগে আর অনুভব করতে পারি যে মানুষের বন্যার ভিতরে মানুষের কি কষ্ট হয়, তো এটা আমি অনুভব করতে পারি। তার কারণ পানিতে সাপ পোকামাকড় ঢুকে যায়, বিভিন্ন সমস্যা হয়। যারা বন্যায় থাকে তারা একমাত্র। এই দেখেন, এই যে সাপোজ আমি যে বিল্ডিংয়ের ভিতর দিয়ে যাচ্ছি, এই বিল্ডিংওয়ালারা বুঝবে না, এই বিল্ডিংওয়ালারা বুঝবে না সেই কষ্টটা। তো যাই হোক, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। আর এই মুহূর্তে কি বলবো, বাংলাদেশের কথা নতুন করে কিছু বলার নাই। আল্লাহ তাআলা যে বাংলাদেশকে এখনও ধ্বংস করে দেয় নাই, এটাও আমাদের একটা আল্লাহর কাছ থেকে পাওয়া। তার কারণে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি এবং যা কিছু হচ্ছে, প্রতিনিয়ত সংবাদ খুললে ধর্ষণ, রেপ, প্রতিনিয়ত সংবাদ খুললে ধর্ষণ, রেপ এ ও আসেই। আর কি খারাপ কাজে জর্জরিত হয়ে গেছে। যার টাকা আছে তার আরও চাই। যেমন আমি একটা সাধারণ একটা ঘটনা আপনাদেরকে বলি, এই যে বর্তমান আমাদের যে ট্রেন্ডিং টপিকটা চলতেছে এমপি আনার হত্যা, তো এই বিষয় নিয়ে আমি একটা কথা বলি। তো ইনার বাড়ি হচ্ছে ঝিনাইদহ, ইনাকে আমি চিনি। তো এই লোক একটা ছেলেকে ওইরকম মারছিল।
তো তাকে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দিয়েছেন। তো একটা বিষয় আমি যেটা বোঝাইতে চাচ্ছি যে আমরা সবসময় আল্লাহ তাআলার কাছ থেকে এসব হেফাজত করব, মানুষকে আমরা একে অপরের শত্রু হব না। তো এই এমপি আনারের কথা নতুন করে আর কিছু বলার নাই, এই বিষয়ে আমরা সবাই জানি। বন্ধুরা দেখুন, ঢাকা শহরে বৃষ্টিতে প্রচণ্ড জাম, হয়তো পানি বেঁধে যাওয়ার কারণে। তো আমরা এখন আছি হচ্ছে তেজগাঁও, এখানে প্রচুর জাম হয়ে আছে। জানি না কবে ঘরে ফিরতে পারবো এই জাম পার হয়ে। তো বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম যে এমপি আনারের কথা, তো এমপি আনার মনে করেন যে তাকে যে মারছে যে শিমুল ভুইয়া, শিবলু ভুইয়া, তাদেরকে আমি চিনি। তাদের বাড়ি হচ্ছে খুলনা ফুলতলা, আমি খুলনা একসময় ছিলাম, তাদেরকে আমি চিনি। তাদের তাণ্ডব এবং তাদের ক্ষমতার বলে পুরো ফুলতলা উপজেলা, শিরামণি, ক্যান্টনমেন্ট সবই তাদের আন্ডারে চলে। এক পর্যায়ে পুরো বাংলাদেশের গডফাদার বললেও চলে। তারা আর কি গোপনে এগুলো দেখেন, তাদের টাকা পয়সার কোনো অভাব নাই। হ্যাঁ, টাকা পয়সার কোনো অভাব নাই। তারা মনে করেন যে বাড়ি, তাদের যে গাড়ি, 6-7টা বাড়ি, মিল ফ্যাক্টরি, উপজেলার চেয়ারম্যান, কোনো কিছুর অভাব নাই। তারপরেও দেখেন সামান্য 5 কোটি টাকার জন্য তারা এই যে খুন খারাপে জড়িত হলো। তো যাই হোক, তাদের ভিতরে সেও আমলিগ, তেও আমলিগ, যাই হোক তাদের ভিতরে তাদের হয়েছে। আর আল্লাহ তাআলা যেটা রাখছে কপালে সেটা হবে। তো আমার মূল বিষয়টা হচ্ছে ভাইয়েরা, আমরা চেষ্টা করব সবসময় ভালোভাবে সুন্দরভাবে ঘরে থাকার জন্য। একান্ত যদি বাইরে না বের হতে হয় বের হবো না। আর আরেকটা বিষয় হচ্ছে, বিপদ আসলে যে কোনো জায়গায় বিপদ আসতে পারে, তাতে ঘরেও থাকলেও বিপদ আসতে পারে, আবার বাইরে বেরোইলেও বিপদ আসতে পারে। কপালে বিপদ থাকলে সেটা আসবেই। যেমন আমরা গাড়িতে আছি, ভালোভাবে বাড়ি ফিরে যাইতে পারবো কিনা জানি না, তো আল্লাহ তাআলা একমাত্র ভালো জানেন। প্রতি বছর বৃষ্টির সময় আমাদের মাঝে একটি না একটি ঝড় আসে, আর সেটা আমাদের মোকাবেলা, আমি তো আর ওবায়দুল কাদের মতো বলতে পারবো না যে আমরা করোনা মোকাবেলা করব। তো যাই হোক, প্রতি বছর আমাদের মাঝে একটি ঝড় আসে এবং সেই ঝড়ে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হয়, অনেক ঝামেলা পোহাইতে হয়। যাই হোক, প্রকৃতির যে খেলা, এটা মানে নিতে হবে আমাদের, এখানে আমাদের কিছু করার নাই। তো দেখেন, এই যে আরেকটা বিষয় নিয়ে আমি বলি, গত বছর যে প্রচুর বন্যা হয়েছিল, সেখানে সিলেটের পরিস্থিতি খুবই খারাপ ছিল। তো সিলেটের পরিস্থিতি খুব খারাপ ছিল, সেই মুহূর্তে আমাদের সরকার যতটা মানুষকে সাহায্য করছিল, তার চেয়ে বেশি সাহায্য করছিল শায়েখ আহমদুল্লাহ সুন্নাহ ফাউন্ডেশন। তো এই শায়েখ আহমদুল্লাহর হয়তো কোনো ভুল হতে পারে, মানুষ বলতেই ভুল আছে। দেখেন, তাকে নিয়ে আজ আমরা কত বাজে বাজে মন্তব্য করতেছি। আসলে আমরা সবাইকেই যদি খারাপ জানি, গিয়াসউদ্দিনকে কেউ খারাপ জানে, আবার শায়েখ আহমদুল্লাহকে কেউ খারাপ জানে, এরকম সবাই সবাইকে যদি খারাপ জানতে থাকি, তাহলে আমাদের মাঝখান থেকে একসময় ভালো মানুষ হারিয়ে যাবে। তাই বলি যে আমরা কাউকে খারাপ না জানি, আমরা তাকে ভালো কমেন্ট না করি, যে খারাপ কমেন্ট না করি যে অমুকের বাচ্চা অমুক হ্যান ত্যানেও। আসলে একটা বিষয় কি ভাই, আমার যাকে ভালো লাগলো না আমি তাকে মানলাম না, যাকে ভালো লাগলো আমি তাকে মানলাম। আর ইসলামের ভিতরে বর্তমান যে সমস্যাটা হয়েছে, ইসলামের ভিতরে আছে বিভিন্ন ধারায় আমরা বিভিন্ন মানুষ ভাগ হয়ে গেছি, যার কারণে সারা বিশ্বের থেকে সারা বিশ্বে মুসলিমরা আজ নির্যাতিত। তো আজকে যদি আমাদের ভিতরে একতা থাকতো, হয়তো আমাদের এই নির্যাতনটা ভোগ করতে হতো না। আর গজব খালি খালি তো আর আল্লাহ দেয় না। আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীতে তোমরা যা কিছু পাও এই সবগুলোই তোমাদের দুই হাতের কামাই। তা আসলে আমাদের পরিস্থিতিটা এমনই, আমরা যত যাই করতেছি না কেন এগুলো সব কিছুই আমাদের এই যে ঝড় বৃষ্টি, এই গজব, এই আগুনে পুড়ে যায়, সব কিছু করা আমাদের দুই হাতের কামাই। তাই ভাই আমরা একজন আরেকজনকে ই না করি, আমরা সবাই যার যার থেকে যার যার জায়গা থেকে ভালো হয়ে যায়। এবং আমি সবাইকেই বলবো যে আপনারা এগুলো কমান্ড, আপনার এই যে বাজে কমেন্টটা, হয়তো আপনি একদিন পৃথিবীতে থাকবেন না, কিন্তু সারা জীবন এই কমেন্টটা থাকে যাবে। আর যতদিন এই বাজে গালাগালিটা কমেন্টে থাকবে, হয়তো আপনার গালাগালির জন্য আপনার গুনাহ হবে। তাই আমি বলবো আমরা সবাই মিলে তালে থাকি, একে অপরের শত্রুতা না হই এবং খারাপ কাজ থেকে বিরত থাকি। আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।